আজানের আগে দরুদ শরীফ পড়া যাবে কি? এর উত্তর তো হয়ে গিয়েছে নাকি বলছেন? আজানের পূর্বে এবং আজানের পরে দারুদ ও সালাম পড়া জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। আজান যখন দিবেন তা আপনি আস্তে, খুব জোরে নয়, বলেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া শাফিয়ানা ইয়াউমাল জাযা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বুঝে নিলেন? আজান শেষ যখন হবে, আজান শেষ হওয়ার পর সর্বপ্রথম নাবির ওপরে দরুদ ও সালাম পড়বেন। আজান শেষ হলো, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান শেষ করার পর হাত উঠিয়ে মুনাজাত করেন না? হাত উঠিয়ে প্রথমে দরুদ ও সালাম পড়বেন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতু ওয়া সালামান আলাইকা রাসূলুল্লাহ, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আজানের দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা রাব্বা হাজি দাওয়াতি তাম্মাত ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। এই যে দোয়াটা আছে না, আজান শেষে প্রথমে দরুদ ও সালাম পড়বেন, এটা মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত। তারপরে আজানের দোয়াটা পড়বেন। কথা বোঝা গেল? আচ্ছা, দ্বিতীয় মসলা, ফরজ নামাজের শেষে মুনাজাত করা নিয়ে বলবেন। জি, ফরজ নামাজের পর দোয়া করা জায়েজ, হাত উঠিয়ে দোয়া করা জায়েজ না না জায়েজ? এ বেরাদারান ইসলাম, তো অনেক সময় লাগবে, আপনাকে ছোট্ট করে, বেশি নয়, একটা আপনাকে হাদিস শরীফ শোনাই যে আমার নবী পাক সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বলেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি। সুবহানাল্লাহ বলেন। হাদিসটি কোথায় আছে? আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 209 পৃষ্ঠা, ভারতীয় প্রিন্ট, মুসনাদে আহমদ চতুর্থ খণ্ড 221 পৃষ্ঠা, হাদিস নাম্বার 18014, চতুর্থ খণ্ড 82 পৃষ্ঠা, আবু দাউদ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট, হাদিস নাম্বার আপনার 1492, পেজ নাম্বার 355। এতগুলি হাদিসের মধ্যে হাদিসটি আছে। বাংলা অনুবাদ শোনেন। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে নিশ্চয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন দোয়া করতেন তো দুই হাত উঠিয়ে দোয়া করতেন। কি করতেন? দুই হাত উঠিয়ে দোয়া করতেন। আর কি করতেন? মাসাহা হু বিয়াদাইহি, এবং দুয়ার শেষে দুই হাতকে চেহারার উপরে বুলিয়ে নিতেন। তাহলে বোঝা গেল দোয়া করা নবীর সুন্নাত, দোয়াতে হাত উঠানো নবীর সুন্নাত, আর দুয়ার শেষে চেহারার উপরে হাতকে বুলিয়ে নেওয়া নবীর সুন্নাত। আজি জানে মোহতারাম, বহু হাদিস শরীফ আছে। আর একটা আপনাকে হাদিস বলে, একাত্রিত সম্মিলিত দোয়া করা যাবে কিনা? সম্মিলিত দোয়া বুঝেন না? ইমাম সাহেব দোয়া করছেন, আর এই যারা নব্য নামাজি হয়েছে, নেট ফারাজি যারা হয়েছে, মাযহাব অমান্যকারী হয়েছে, এরা দোয়া করে না, করে? আর তারপরে আত্মাহাত পড়ছে তো এরকম যে সিগন্যাল দিতে লাগলো তো বন্ধই হয় না গো, ঠুকা মেরে চলে যাচ্ছে আপনার, ঠুকা বন্ধ হয় না। এ হলো নেট ফারাজি। বেরাদারান ইসলাম, দেখুন সম্মিলিত দোয়া করা যাবে কি যাবে না। আন্না হাবিব ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ওয়া ইউআমিনু বা'দুহুম ইল্লা আযাবাহুমুল্লাহু তাআলা। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? আল মুস্তাদরাক লিল হাকিম তৃতীয় খণ্ড 390 পৃষ্ঠা, আল মুজামুল কাবীর লিত তাবরানি চতুর্থ খণ্ড 26 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ লিল হাইসামি দশম খণ্ড 170 পৃষ্ঠা, কানজুল উম্মাল লিল মুত্তাকি হাদিস নাম্বার 3300 আপনার 68, দ্বিতীয় খণ্ড পেজ নাম্বার 108। এতগুলি হাদিসে হাদিসটি আছে। হযরত হাবিব বিন মুসলিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম একটি জামাত যখন দোয়া করে তার মধ্যে একজনা দোয়া করে আর অন্যেরা আমিন আমিন বলে। ইউ আমিনু বাদুহুম, অন্যরা আমিন আমিন বলে, তো আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ তাদের দোয়া কবুল করেন। তাহলে বোঝা গেল যে দোয়া করা হাদিস থেকে প্রমাণিত, সম্মিলিত দোয়া করাও হাদিস শরীফ হতে প্রমাণিত। নামাজের পরে দোয়া করা, ফরজ নামাজের পর ওখানেও একটা হাদিস শুনেলেন। আন আসওয়াদিল আমরি আমেরি আন আবিহি ক্বালা সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ফাজরা ফালাম্মা সাল্লামা ইনসারাফা ওয়া রাফা ইয়াদাইহি ওয়া দাআ। দেখেন হাদিসটি আপনার মাজমাতুল ফাতাওয়া কিতাবুস সালাত প্রথম খণ্ড পেজ নাম্বার 101-এ বর্ণিত হয়েছে। আসওয়াদুল আমেরি রাদিয়াল্লাহু তাআলা তার পিতার নিকট থেকে হাদিস শরীফ বর্ণনা করেন যে আমি রাসূলুল্লাহর সঙ্গে ফজরের নামাজ পড়লাম, তিনি সালাম ফিরালেন এবং ফিরিয়ে বসলেন এবং তারপরে দুই হাত তুলে দোয়া করলেন। ফজরের নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করলেন। তাহলে একাধিক ই অধমের মতে কমবেশ বিশুদ্ধ সনদের 26টি দোয়া করা হাদিস স্টক আছে মুসলমান।
বিশুদ্ধ সনদের। বুঝে নিলেন আপনি? তাহলে দোয়া করা যায়। আচ্ছা, তা ওরা হলো দেওবন্দি ওয়াহাবি মতবাদ প্রচার করছে। জামাত বলতে এদেরকে বলে তাবলিগি জামাত। এটা মৌলভী ইলিয়াস কান্ধলভীর তৈরি করা জামাত। কোন সুন্নি মসজিদে তাবলিগি জামাতকে প্রবেশ করতে দেওয়া যাবে না। এরা ইসলাম প্রচার করে না, এরা আপনার দেওবন্দি ওয়াহাবি নাজদি মতবাদ প্রচার করে। কারণ এই হাঁড়ি যদি গ্রামে ঢুকে যায় তো কেয়াম বন্ধ হবে, দরুদ বন্ধ হবে, সালাম বন্ধ হবে, চোখে চুমা দেওয়া বন্ধ হবে, কবর জিয়ারত বন্ধ হবে, শবে বারাত বন্ধ হবে, শবে কদর বন্ধ হবে, মহরম বন্ধ হবে, এ বেরাদার আর ইসলাম হালুয়া বন্ধ হবে, হাত উঠিয়ে দোয়া করা বন্ধ হবে। এ সমস্তগুলি তাদের কাজ হচ্ছে বন্ধ করা। তাদের কাজ কি? বন্ধ করা। আপনি যাচাই যদি করতে দেখেন, যে গ্রামে হাঁড়ি ঢুকে গিয়েছে সে গ্রামে মিলাদ হয় না, কিয়াম হয় না, হয় দরুদ হয়, সালাম হয়, মুহররম পালন, শবে বারাত পালন হয় না। তাহলে এগুলি আপনার বন্ধ করা হচ্ছে ওদের কাজ। এই জন্য ওয়াহাবি দেওবন্দি কাকে বলে? মিলাদ বন্ধ, কিয়াম বন্ধ, দরুদ বন্ধ, সালাম বন্ধ, ফাতিহা বন্ধ, তিজা বন্ধ, চাহারাম বন্ধ, তারই নাম হলো দেওবন্দ। এই জন্য এই দলকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। জোরে বলেন, ঢুকতে দেওয়া যাবে না। মৌলভী ইলিয়াস কান্ধলভী নিজে বলেছে, আপনার কিতাবটার নাম ইলিয়াস কান্ধলভী ও দ্বীনি দাওয়াত। সেই কিতাবের মধ্যে যে লোক মনে করছে নামাজের প্রচার, লোক আমার মনের উদ্দেশ্য বুঝতে পারেনি, আসল উদ্দেশ্য হলো একটা নতুন দল তৈরি করা, একটা নতুন দল তৈরি করা। এটা ইলিয়াস কান্ধলভী নিজে বলেছে। বইটির লেখক দেওবন্দি মৌলভী মাওলানা আবুল হাসান নাদভী সাই লিখেছে আপনার। আর তারপরে কি লিখেছে? বলেছে আমার মন চাইছে তাবলীগ জামাতের নিয়মাবলী হবে আমার, আর শিক্ষা হবে মৌলভী আশরাফ আলী থানভীর। শিক্ষা হবে মৌলভী আশরাফ আলী থানভীর, আর প্রচারের পদ্ধতি হবে আমার। এই আশরাফ আলী থানভী কি বলেছে? এই আশরাফ আলী থানভী বলেছে যে নবী, তার একটি কিতাব হিফজুল ইমান, সেই কিতাবের 8 পৃষ্ঠাতে লিখতেছে যে নাবির জ্ঞানটা হচ্ছে জীবজন্তু জানোয়ার পাগলের মতো। নাউজুবিল্লাহ। বলেন মুসলমান, যে নাবির জ্ঞানকে জীবজন্তু পাগলের মতন বলে, ওকে মুসলমান বলা যাবে? ওর দলে যাওয়া চলবে? ওকে সমর্থন করা যাবে? জি না। আর এই জামাতি হাঁড়ি বহর দল, এরাই হলো ওই আশরাফ আলী থানভীর দলের ব্যক্তি। এই জন্য তাদেরকে মসজিদে প্রবেশ করতে দেওয়া যাবে না। মশলা বুঝে নিলেন ব্রাদার আর ইসলাম। আর আপনার কিয়াম বন্ধ, দরুদ বন্ধ, সব বন্ধ হবে। এখন কিছু লোক বলছে শুধু নামাজ পড়লেই হবে, আর কিছু চাই না। এ কথাটা আর ভুল কথা, এটা আবার গলত কথা। নামাজের পূর্বে আগে ঈমান ও আকীদার দরকার। ঈমান ও আকীদা ঠিক হওয়া, আল্লাহ আল্লাহ রাসূল সম্পর্কে তার ঈমান ও আকীদা ঠিক হওয়া দরকার, তারপরে হলো নামাজ। নামাজের সম্মান বেশি না নবীর সম্মান বেশি? জোরে বলতে হবে যে নবীর সম্মান বেশি। বলে কেন? নবী হলেন ঈমান আর নামাজ হলো আমল। নামাজে নবী কেনেনি, নবী আমার নামাজ কিনেছেন। জি, নবী আমার নামাজ কিনেছেন। সুতরাং নামাজকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, রোজাকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, যাকাতকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, হজকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, ইবাদতকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, ইসলামকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, কোরআনকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে, সৃষ্টি জগৎকে যদি বুঝতে হয় প্রথমে নবীকে বুঝতে হবে। জি, কোরআন শরীফ দেখুন, আল্লাহ তাআলা কি বলেন, লে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন তোমরা আল্লাহর উপর ঈমান আনো, তার রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো এবং তার রাসূলের তাজিম করো আর মহত্ব বর্ণনা করো, সম্মান প্রদর্শন করো, তারপরে ইবাদত করো। তাহলে ইবাদতের আগে হলো নবীর সম্মান, নবীর তাজিম। এটা কোরআন বলেছে। জেনে নিতে হবে যে বলছে আর কিছুরই দরকার নাই নামাজ। আপনার নবীর ইশক মহব্বত যদি না থাকে, ইসলামিক কর্ম যদি না থাকে, ইসলামিক মৌলিক আকীদা যদি আপনার না থাকে, তাহলে নামাজ কাজে লাগবে না। প্রথমে হলো ঈমান ও আকীদা, তারপরে নবীর সম্মান, তারপরে হলো নামাজ। কথা বুঝতে পারলেন?